ওই তো
এখনো জালতিটা নিয়ে আসতে পারবি না?
ও তো ওর আমি যাচ্ছি।
তো সে আগের থেকে যে জালতি নিলে সেটা কোথায়?
আরে সব আছে, ও আর আমি যাচ্ছি তো।
ওই জালতিটা নিয়ে আসবো, ওই জোলার একবার চিংড়ি মাছ মেরে।
হ্যাঁ
এই এই দড়িগুলো দিয়ে দাও, নিয়ে যাও।
ওই তো ওই ওই ব্যাগের প্যাকেটটা ওর কাছে দিতে পারলাম তো।
ডাকান না গুলো ডাকান না হয় না।
ওই প্যাকেট এই ওই না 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 ওই এই একটা ফেলে দাও, আর কলা লাঠিটা দাও শুধু।
এগুলো থাকবে, এগুলো এটা
হ্যাঁ ওইটা নাও, আর ওই হাতের এইটা ফেলে দাও।
সবাই মিলে চল, জ্যাকেট ট্যাকেট খুলে তুই আসতে পারবি।
আসো। হ্যাঁ দাও, নিতে পারলে নাও।
বল, আমি ওখানে পাইছিলাম, নিয়ে আসিনি কাছে দরকার নেই।
ওই তো যাই নাও, আস্তে আস্তে পা কিন্তু কাটবে, বুঝতে পারছো? এটা এটা জল সংকট একটাই যে। হ্যাঁ
কাঠ নিয়ে যেতে বল, তাহলে আর কাঠ ভাঙা লাগবে না।
কাঠ ভাঙিয়ে ওট পানে একবারে মাছ টাছ মারি।
এই যে হ্যাঁ পাইছি,
ওই তো জল শঙ্খ ওর পাবা নেই, যে একটা এই যে একটা জল শঙ্খ, ওই একটা জল শঙ্খ,
আর একটা পাস না করে
ছোট বড় বড় সাইজে,
এই একটা ওই একটা, এগুলো ঘষলে এগুলো পালিশ দিলে বিশাল হয় এই সমস্তগুলো।
এই যে এরকম সাইজে মাল হলে
এটা ওই একটা ওই একটা ওই দুটো তিনটে আছে এইরকম তুই পাবা নেই, এনতে আগা মাথা ছড়াই নিতে হয়।
বড় পালে রাখছি, এর মধ্যে তো জ্যান্ত রাখছি কাঁকড়ার মধ্যে।
হুম যাচ্ছি এখন নদী নৌকার দিকে। ওরে বাবারে, ও নৌকো আসতেছে পাল তুলে ঘাপান দিয়ে। এই সমস্ত জায়গায় মাছ আছে বুঝছো, এই যে এইরকম জায়গায় এখানে জল কত নেই, ও শালার মাছ আছে এই গর্ত টর্তগুলোতে, কান মাছ থাকে এখানে। নৌকার দড়িটা ধরে আস্তে আস্তে টান দাও। আচ্ছা ওই কাঁকড়াগুলো একটু ধুয়ে ফেলো জানতে, হ্যাঁ ওই ধো, ও পাবে না, উঁচু নিচু করতে। হ্যাঁ ওই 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 হুম হয়নি হয়নি এখনো, আর একটু একটু ওই দাও। হ্যাঁ চলে এসো চলে এসো চলে এসো, দেরি করা যাবে না, ব্যস্ত হয়েছে। হ্যাঁ তোকে দড়িটা ধরে টান দাও এবার। চলে এসো চলে এসো, ওদিক যায় না ওদিক যায় না, আরে ওদিক যায় না, দড়িটা ধরে টান দাও, দড়িটা ধরে টান দাও, দড়িটা ধরে টান দাও। ব্যাগে ঢুকো, ওই ব্যাগে ঢুকো, ওই ব্যাগে ঢুকো, তারপর নিয়ে নাও।
লাইটটা ধুয়ে রাখি বুঝলি।
রাখে ধরে
হুম,
দুইটা ধরছি। কাঁকড়াটা কোথায় রাখবা?
এই তো এখানে রাখতে হবে।
হ্যাঁ রাখো, ধরো। আমি জ্যাকেট ট্যাকেট সব।